হ্যালো ভিউয়ার্স, বাংলা হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয়, লিভার সুস্থ রাখতে রোজ সকালে এক চামচই যথেষ্ট। জাঙ্ক ফুড, তেল মশলাযুক্ত খাবার, অতিরিক্ত মদ্যপান, দীর্ঘক্ষণ খালি পেটে থাকা ইত্যাদি বহুবিধ অত্যাচার চলতেই থাকে লিভারের উপর। ফলে দিন দিন আপনার অতি মূল্যবান অঙ্গটি মারাত্মক হুমকির দিকে এগিয়ে যাচ্ছে। দৈনন্দিন জীবনে ব্যস্ত সময়ের মধ্যে লিভারের যত্নই বা নেবেন কি করে? উপায় আছে, হদিশ দিচ্ছি আমরা। রোজ সকালে খালি পেটে একটি পাতিলেবুর রসের সঙ্গে এক চা চামচ অলিভ অয়েল ভালো করে মিশিয়ে খান। টানা এক মাস খাওয়ার পর আপনি নিজেই পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। এই মিশ্রণটি খাওয়ার ফলে আপনার হজম শক্তি বেড়ে যাবে, ডার্ক সার্কেল মিলিয়ে যাবে, ত্বকের উজ্জ্বলতা বাড়বে, আর সেই সাথে সারাদিন এনার্জিতে টকবক করবে। কি এমন করে এই মিরাকেল মিক্সচার? প্রথমত অলিভ অয়েল গলবান্ডার বা পিত্তথলি এবং লিভারের চ্যানেলগুলি খুলে দেয় এবং সেখানে যত আবর্জনা জমে থাকে তা পরিষ্কার করে দেয়। লেবুর রসেরও কাজ অনেকটা এরকম। সঙ্গে যা করে তা হলো ব্লাড ভেসেলে জমা থাকা বাজে কোলেস্টেরল সরিয়ে ফেলে। আর এটা তো প্রায় সকলেই জানেন যে লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।